আসসালামু আলাইকুম। ওলা ব্র্যান্ডের RGB এই moues S31, এটা খুবই চমৎকার একটি moues. যারা গেমিং করেন তারা এই সম্বন্ধে খুবই ভালো জানেন। আমি এখন এটা আনবক্স করে দেখাচ্ছি। যারা এই প্রোডাক্টটি ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার একটি RGB moues. যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটির প্রাইস পড়বে 650 টাকা মাত্র। নতুন gaming keyboard, mouse, headphone, keypad একটি সম্পূর্ণ প্যাকেজ আপনাদের সামনে দেখাচ্ছি। অলা ব্র্যান্ডের মডেল নাম্বার হইতেছে T650। আমি এখন আনবক্স করে দেখাচ্ছি। এই গেমিং keyboard টা বর্তমানে অনেক রানিং, আমি বিক্রি করতেছি দোকানে, কোনো সমস্যা নাই এবং বেশ ভালো রিভিউ আছে। দেখি এর সাথে আর কি আছে। দেখি এর সাথে আর কি আছে। খুবই সুন্দর একটা হেডফোন, খুবই চমৎকার মানানসই একটা হেডফোন, ভালো উন্নত মানের কেবল এবং খুব সফট, আপনাদের ব্যবহার করে খুব আরামদায়ক হবে। দেখি আর কি আছে। সুন্দর একটি moues, RGB moues, খুব সুন্দর, এখান দিয়ে অনেক লাইট জ্বলবে। সাথে একটি চমৎকার মাউস প্যাড আছে, খুবই সুন্দর এবং সফট। যারা এই প্যাকেজটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হচ্ছে jurain bikrmpur plaza, দ্বিতীয় তলা। শপের নাম হচ্ছে আবরার ইলেকট্রিক। যারা অনলাইনে নিতে চান তারা আমাদের এই ভিডিও স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য আমাদের এই ভিডিওর সাথে থাকেন। সামনে আরো নতুন নতুন প্রোডাক্ট আমরা আপডেট দিব।